আল্লাহ, এ তোমরা এটা খাও। এই বাঁশের কাজটি প্রথম শুরু হয় এখান থেকে। সভ্য সমাজ থেকে তারা অনেকটা পিছিয়ে। আবার
আজ 2 দিন আমরা সম্পূর্ণ নেটওয়ার্কের বাইরে, পরিবারের কারোর সাথে কোনো যোগাযোগ নেই। গতকাল রাতে আমরা পৌঁছেছি আন্ধারমানিকের বোলাইপাড়ায়। সেনাবাহিনীর চোখ ফাঁকি দিয়ে সেই গহীন পাহাড়ে আসার গল্প আগের পর্বে দেখিয়েছি। যারা আগের পর্বটি দেখেননি তারা উপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই পর্বে দেখাবো বোলাইপাড়া আদিবাসীদের আসল জীবন। তারা কি খায়, কিভাবে দিন কাটায়, মানুষ মারা গেলে কিভাবে সৎকার করে, আর কেমন তাদের আচরণ ও নীরব বাস্তবতা। এটি কোনো ভ্রমণ নয়, এটি পাহাড়ের ভিতরের আদিবাসীদের জীবন। দর্শক, চলুন ভিডিওটি শুরু করি।
গতকাল রাতে আমরা এই ঘরটিতে ছিলাম, বাঁশের একটি ঘর, দুই পাশে সারি করা। অনেক টুরিস্ট এখানে ঘুমিয়েছে রাতে। এই পাশে পাহাড়, এই পাশে রান্নাঘর। এই ঘরেও থাকা যায়, এই ঘরেও থাকার ব্যবস্থা রয়েছে। নারিশা পাড়ার মতো এখানেও সকালবেলা আদিবাসীরা, এই যে দেখতে পাচ্ছেন আদিবাসীরা আগুন পোহাচ্ছে, অনেকে রোদ পোহাচ্ছে। আর এই পাশে বাচ্চারা খেলাধুলা করছে। আদিবাসী পাড়াগুলোতে, সবগুলো পাড়াতে একই রকম অবস্থা। এই যে দেখুন, তারা হচ্ছে বাঁশ দিয়ে ঘর তৈরি করে, আর বেশিরভাগ ঘরের সামনে এমন মাচাং তৈরি করা। এই পাশে একটি ঝিরি রয়েছে, আমরা এই ঝিরি পাড়ি দিয়ে পাহাড়ের ওই পারে যাব। ওই পারে হচ্ছে বোলাইপাড়া নামে একটি পাড়া রয়েছে, দেখতে খুব সুন্দর সাজানো গোছানো। তবে অনেকে বলে এখানে নাকি নারী এবং পুরুষরা অনেকেই পোশাক পরেন না, তারা স্বাভাবিক জীবনযাত্রা থেকে অনেক দূরে রয়েছে। আর এই পাশের ঘরবাড়িগুলো দেখুন একবার। আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, পাহাড়ে পানির সোর্স কি? দেখুন, পাহাড়ের পানির সোর্স হচ্ছে ঝিরিপথ। এই ঝিরি থেকেই যে পানি আসে, এই পানি আমরা খাওয়ার জন্য ব্যবহার করি, রান্নার জন্য ব্যবহার করি, এবং প্রতিটা কাজে এই পানি ব্যবহার করা হয়। এটার নাম কি? পার। আচ্ছা, তারা এটাকে পার বলে। এটা বাঁশ দিয়ে তৈরি করা। এই পাড়ের মধ্যে তারা পাহাড় থেকে যখন লাকড়ি নিয়ে আসে, লাকড়ি বহন করে। আমাকে কিংবা আপনাকে যদি বলা হয় যে এই পাড়ে করে আপনি পানি নিয়ে যান বা কোনো কিছু নিয়ে যান, এটা একদমই সম্ভব না। আমাদের মাথায় বা কপালে অতটা শক্তি নেই। তারা কি সুন্দর করে কপালে করে এত ওজন, এখানে প্রায় 15 থেকে 20 লিটার পানি রয়েছে। এই পানিগুলো তারা কি সুন্দর মাথায় করে নিয়ে যাচ্ছে, এটা আমাদের পক্ষে সম্ভব না, আসলেই সম্ভব না, একমাত্র পাহাড়িদের পক্ষেই সম্ভব হয়। আমরা এখন এই পাথরের এই পথ বেয়ে ওপারে যাব, তারপরে এই পাশ হয়ে আমরা সরাসরি ওই যে ঠিক উপরে একটি পাড়া দেখা যাচ্ছে ওই পাড়াতে যাব। এই বাঁশের কাজটি প্রথম শুরু হয় এখান থেকে। উনি বাঁশটি সাইজ করে দেন, সাইজ করে এনার কাছ থেকে এই জায়গায় আসে। এই জায়গায় আসার পর তিনি পুরো বাঁশটিকে মাঝখান দিয়ে এই যে ছোট ছোট ছিদ্র করে এই যে ফাটিয়ে ফেলেন, তা দিয়ে ফাটান। ফাটানোর পরে এই দাদা এসে এটিকে আরেকটু ভালো করে ফাটিয়ে দেন। তারপর তৃতীয় ধাপে এসে উনি বাঁশটিকে মাঝখান দিয়ে ফাটিয়ে ফেলেন। ফাটিয়ে ফেলার পরে এই অবস্থা তৈরি করেন এবং এটিকে কেটে এমন বাঁশের ঘর বা মাচাং তৈরি করা হয়। আপনারা ভালো আছেন? ভালো আছেন দাদা? দিদি ভালো আছেন আপনি? না, অনেকে বাংলা বুঝে না। আপনারা কি বাংলা বুঝেন?
না, এরা বোঝে না।
ওনারা বুঝে না। তাহলে আমি ওনাকে জিজ্ঞেস করছি ভালো আছেন কিনা, আপনি আপনার ভাষা ওনাকে বুঝান তো। ভালো আছেন? ও হ্যাঁ, উনি এখন বুঝতে পেরেছে। আমি একজনকে সাথে পেয়েছি। এই আপনার নাম কি? হ্যাঁ, শঙ্কক মো।
সংকক।
আচ্ছা, ওই নারিশা পাড়াতে বলেছিলাম, আমি উচ্চারণটা সঠিকভাবে করতে পারি না, তো উনি আমাকে এই পাড়াটা ঘুরিয়ে দেখাবে। সঙ্গ পেয়েছি তার, দেখি কতটুকু কাভার করতে পারি এবং আপনাদের সামনে এই আপনাদের এই পাড়ার নাম বোলাইপাড়া, বোলাইপাড়া মানুষের জীবন চিত্র তুলে ধরতে পারি। আপনারা দেখুন, বাচ্চারা একজনকে ঘিরে ধরেছে। উনি সুসম্ভবত মিঠাই বিক্রি করেন, এই যে মিঠাইওয়ালা, যে আদিবাসী বাচ্চারা ওনাকে ঘিরে রেখেছে। বোলাইপাড়ার আদিবাসী ঘর। এই পাশে আরো অনেক ঘর রয়েছে। আপনাদের অনেকেই নাকি অর্ধ পোশাক পরে।
হ্যাঁ, অনেকে পড়ে।
হ্যাঁ, এটা কারা পরে আমি কি একটু দেখতে পারি?
না, এখন পড়ে না।
এখন পরে না, তাই সবাই এখন মানে সভ্য সমাজে ফিরে এসেছে। সবাই এখন আর আগের মতো অর্ধ পোশাক পরে না। আমি কালকে দেখেছিলাম এই পাড়াতে।
কয়েকজন পড়ে আর কি।
একটু একটু দেখাবেন আমাকে
না, এখানে এই পাড়ার মধ্যে তো নাই এখন যে পড়ে।
কোন জায়গা থাকে? আমি এই পাড়াতে দেখেছিলাম গতকালকে, এখানে কোথাও যেন দেখেছিলাম।
কোথায়?
রাতের বেলা এসেছি তো। পরিবার কতটি আছে?
বর্তমানে প্রায় 26।
26টি পরিবার, 25টি। আচ্ছা, নারিশা পাড়াতে আপনাদের বলেছিলাম, নারিশা পাড়াতেও ঠিক 20 থেকে 25টি পরিবার আছে এখনো পর্যন্ত। এই পাড়াতেও সেম অবস্থা। ওনাকে বললাম একটা ভিডিও নেই, উনি ওনার ভাষা বলেন জানি না, আমি বুঝতে পারিনি। তো আমার পাশে যে একজন আসছেন উনি আমাকে বললেন, ট্রান্সলেট করলেন আর কি, ট্রান্সলেটর বলা হয়।
বাচ্চা। হাই বলো, হাই, ভালো আছো তোমরা? ভালো আছো? তুমি হাতে ব্যথা পেয়েছো? হাতে ব্যথা পেয়েছে? হাতে হাতে ব্যথা পেয়েছো? আচ্ছা, আমি আপনার বাচ্চার একটা ছবি নেই, বাবুটা এটা এই পাশ থেকে। হ্যাঁ, এই যে ও খুব সুন্দর, এই যে দেখেন অনেক অনেক কিউট বেবি। হ্যালো হ্যালো, হাত ঠান্ডা তো। হাই হ্যালো, কেমন আছো? কেমন আছো? কি কিউট বাচ্চা, গুলুমুলু বাচ্চা, গুলুমুলু, একদম গুলুমুলু। ওকে, এদিকে আরো একটি পাড়া রয়েছে, ওই একই পাড়া, বুলাই পাড়া পরিবার, অনেকগুলো রয়েছে এখানে। আমরা আসছি। এই পাশে একজন পাহাড়ি মহিলা, উনি আদা তুলে নিয়ে এসছে, আদা নাকি হলুদ, আমরা একটু দেখবো নাকি, ওই পাশে যাব। হ্যাঁ, ওই যে ওনার ভিডিওটা নিব। এই যে দেখুন, উনি হলুদ নিয়ে আসছেন। ভালো আছেন আপনি? না, ওনারা না, ভিডিও নিতে পারবো? সমস্যা না, নিব। আচ্ছা, ভালো আছেন আপনারা? ওনারা রাগ করেন, কথা বলতে চাচ্ছেন না। চলেন আমরা চলে যাই। হ্যাঁ, ওকে। অনেকেই রাগ করেন, বিষয়টি বাজেভাবে দেখেন। আমরা যাক চলে যাচ্ছি। আমি খুব ভয় পেয়েছি উনি যেভাবে দা উঠিয়েছেন। হ্যাঁ বলেন। ওকে চলেন। এখানে একজন কাজ করে যাচ্ছেন। ওই যে উপরে আরও প্রায় 3 থেকে 4টি পরিবার রয়েছে। আমরা উপাসে যাব না, তবে নিচের অংশটি দেখুন, এখানে অনেকগুলো ফ্যামিলি রয়েছে। একটা জিনিস লক্ষ্য করলাম, পাহাড়ে আপনার পুরুষদের থেকে মেয়েরা যেমন পরিশ্রমী হয়, তেমনি তারা অনেক বেশি আক্রমণাত্মক, অনেক বেশি। তবে সবাই না, হাতে গোনা কয়েকজন। আমি এখানে যতজন পুরুষের সাথে কথা বলেছি তারা খুব সুন্দরভাবে কথা বলেছেন আমার সাথে। কিন্তু একটু আগে আপনারা দেখলেন একজন মহিলা, উনি আমাকে দা নিয়ে এসছে। কি একটা বাজে অভিজ্ঞতা হলো, নো বলার মতো না। এখনো মনের ভিতরে দুক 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 করে যাচ্ছে। যে অর্ধ পোশাক পরেছে একজন পুরুষ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাদা পোশাক পরে আছে উনি। এখানে অনেকেই অর্ধ পোশাক পরে।
হে হাই বলো, হাই হাই দিদি, হ্যালো দিদি। উনি আমার কথা শুনেও শুনতে পাচ্ছেন না। যাই হোক, উনি কাজ করে যাচ্ছেন, আমি ওনার ফটো তুলতেছি। টাটা বলো। এই কিউটি, চোখ ক্যামেরা দেখে কি সুন্দর করে পোজ নিয়ে দাঁড়িয়েছে। আসো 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 আসো, তোমরা আসো আসো, দাঁড়া দাঁড়া, ওই তো কিউটি, এই আসো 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 আসো, এই তো আসো আসো আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। ওরা খুব হাসি মুখে, হ্যাঁ আসো আসো, এখানে সিরিয়ালে দাঁড়াও। বলো সবাই হাই হাই বলো, হাই। এভাবে দাও, এভাবে দাও, হাত তোলো, হ্যালো। ওরা বাংলা বুঝে না, আমার কথা কিছুই বুঝতে পারছে না তারা। দেখুন আমি ক্যামেরা চালু করার সাথে সাথে তারা সবাই চলে এসেছে। আসো আসো আসো, এই যে দেখুন আরো সবাই চলে আসছে। তারা অনেক বেশি আনন্দিত, ক্যামেরাতে হয়তো বা তারা এর আগে কখনো নিজেদেরকে দেখেনি। হ্যালো, দেখতে পাচ্ছেন সবাই খুব আনন্দিত, অনেক খুশি তারা। আমি চলে যাচ্ছিলাম তাদের পাড়া থেকে, তারা ওই জায়গা থেকে দৌড়ে চলে আসছে আমাকে। আমি চলে যাচ্ছি, হ্যাঁ এই দেখুন কি সুন্দর গায়ে হাত দিয়ে রেখেছে। আসো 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 আসো, এই তো টাটা, ভালো থেকো, হ্যাঁ টাটা। এরা অনেক বেশি আনন্দিত, অনেক বেশি খুশি। দেখেন সবাই চলে যাচ্ছে, এই যে দেখুন খুব মিশুক এরা। কোন ঘরে থাকেন দাদা? কোন ঘরে থাকেন? এদিকে? এটা আপনাদের তাই? আচ্ছা, এই যে এখানে দাদারা আছেন, হাই বলেন, হাই বলে দেন। দাদা হাসছেন। এই যে দুইজন দাদা এখানে বসে আছেন। এই ঘর হচ্ছে আপনাদের তাই? ওকে, ওনারা বসে তামাক খাচ্ছেন। খুব সম্ভবত কেউ মারা গিয়েছে, এখনো শিওর না। এখানে অনেকে কান্নাকাটি করে যাচ্ছে, আর ওপাশে তারা কিছু একটা করে যাচ্ছে, আমাকে ভিডিও করতে দিচ্ছে না। পাশে তারা কান্না করে যাচ্ছে, কি হচ্ছে আমি আসলে বুঝতে পারছি না। তবে কান্নার সাউন্ড শুনে যেটা বুঝতে পারলাম, কেউ হয়তো একজন মারা গিয়েছে। উনি একজন মহিলা, বলেছিলাম এখানে বিবস্ত্র অনেকেই থাকেন। এই যে তার একটা প্রমাণ দেখুন। সভ্য সমাজ থেকে তারা অনেকটা পিছিয়ে, আবার তারা অনেকেই রয়েছে এখানে। আমি যতটা সময় ধরে আমি এখানে দাঁড়িয়ে আছি আমার তত বেশি আগ্রহ বাড়ছে আসলে কি হচ্ছে সেখানে। কেউ কান্না করছে, কেউ বাঁশ দিয়ে কিছু একটা বানাচ্ছে, এখন বুঝতে পারছি না কি হচ্ছে। আদৌ কি কেউ মারা গিয়েছে? নর্মালি তো তারা এইভাবে কান্না করে না, দরজা বাড়ি দিয়ে আবার উপরে কিছু একটা ধোঁয়া উঠছে, কিছু একটা হয়েছে এখানে, এটা এক্সপ্লেন করতে পারছি না। আমি এখানে কারোর সাথে এরকম ভাবে কথাও বলতে পারছি না, বা জিজ্ঞেস করবো তারও সাহস নেই, কারণ এখানে তারা এটা খুব অপছন্দ করেন, তাদের সাথে কথা বলাটা তারা ভালোভাবে নেন না। যাই হোক, এই অজানাটা অজানাই রয়ে গেল, অথবা কিছুক্ষণ পরে জানতেও পারবো। আমাদের এখানে যিনি কারবারি রয়েছেন তিনি হয়তো আমাদেরকে বলবেন, আমি ওনার সাথে কথা বলবো, যদি জানতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে সেটা জানাবো। আমি আমাদের গাইডের সাথে কথা বললাম, তিনি আমাকে জানিয়েছেন যে ম্রো সম্প্রদায়ের একজন মারা গিয়েছেন। ওই যে একটু আগে আপনাদেরকে যেটা বলেছিলাম, হয়তো কেউ মারা গিয়েছেন, যার কারণে তারা কান্নাকাটি করছে, একজন মারা গিয়েছেন। ওরা কি কি মেরে আনছে? ইঁদুর নাকি খরগোশ? এটা খাবে নাকি? কি এটা?
বারবিকিউ হবে, বারবিকিউ।
কি এটা? কি ইঁদুর?
বারবিকিউ হবে, বারবিকিউ।
এ তোমরা এটা খাও? ওরা বারবিকিউ খায় এটা দিয়ে?
এটা খায় না তো কি করে?
ছি, এটাও খাবার, মজা করে খায় এটা। বাবা, এই ইঁদুর দিয়ে কি হবে?
আরে রান্না করে খায়।
ওরে জিজ্ঞেস করি, খাবেন আপনি এই ইঁদুর? তাই? বাবা, কখন খাবেন? পরে খাবেন তাই? এই হচ্ছে খাবারের অবস্থা।